ভাই আজকে তো দেখা যাচ্ছে প্লেটে কিছু সাজায় রাখছেন, প্লেটে আবার কি রাখছেন?
প্লেটে কিছু সাজাইছি বলতে একটা স্পেশাল ছাড়, গিফট এবং বলেন বিশাল একটা মূল্য ছাড়ের একটা প্যাকেজ।
আগে থেকে চলতেছে ভালো একটা প্রোডাক্ট, ফুল বডিটা ফর্সা করার জন্য।
জি জি জি, ওদের জন্য স্পেশাল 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 কুরবানি ছাড়। এই
কোরবানি স্যার।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো দেখা যাচ্ছে প্লেটে কিছু সাজায় রাখছেন, প্লেটে আবার কি রাখছেন?
প্লেটে কিছু সাজাইছি বলতে নর্মালি আমরা Tahmina Vlogs ভিউয়ার্স, সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে সুদীর্ঘ 1-1.5 বছর যাবত আছেন, তো স্পেশালি সবারই আমরা ঈদের উপলক্ষে বা ঈদের আগে কিছু না কিছু স্পেশাল এক্সক্লুসিভ কিছু গিফট দেওয়ার চেষ্টা করি। তো নর্মালি আজকেও তার এই ধারাবাহিকতা নিয়ে আসছি একটা স্পেশাল ছাড়, গিফট এবং বলেন বিশাল একটা মূল্য ছাড়ের একটা প্যাকেজ, যেটা আপনার একটা প্যাকেজের মধ্যে থাকবে একটা সুথিং জেল, একটা আপনার সাবান, একটা body whitening and face whitening lotion বলেন, এই তিনটা আইটেম নিয়ে একটা স্পেশাল ধামাকা অফার, একটা ছাড়ের একটা প্যাকেজ।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য আজকে আইটেম, প্রত্যেকটা প্যাকেজের সাথে তিনটা আইটেম নাকি?
জি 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 জি, তিনটা আইটেম, জি প্রত্যেকটা।
কি কি আইটেম বললেন? তিনটা
একটা হচ্ছে আপনার বডি হোয়াইটনিং সাবান, যেটা আপনি স্পেশালি থাইল্যান্ডের একটা সাবান, যে সাবানটা হচ্ছে আপনার নর্মালি স্কিনটা ব্রাইট এবং স্কিনের শেডের বা এক একটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, যেমন তিনটা চারটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে স্পেশালি আছে।
সাবান, হ্যাঁ হ্যাঁ,
কজিক আছে, ডাক্তার ডেভি পাপায়া, এটা হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট, ফিউরি হোয়াইট, এটা আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট, তারপরে হচ্ছে আপনার ফ্রোজেন, এটাও থাইল্যান্ডি প্রোডাক্ট। চারটা থাইল্যান্ডি প্রোডাক্টের উপরে বেস।
ওকে, মানে চারটা ব্র্যান্ড নিয়ে মোস্ট পপুলার কিন্তু এগুলো, কিন্তু অনেক আগে থেকে চলতেছে, ভালো একটা প্রোডাক্ট ফুল বডিটা ফর্সা করার জন্য।
জি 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 জি, সুথিং জেল, জি, একটা সাবান, একটা বডি হোয়াইটনিং লোশন, জি
তা সাবান, সুথিং জেল নাকি, আর একটা বডি লোশন। ওকে, তো আজকে হলো চারটা কম্বো নিয়ে আমরা ডিসকাস করব, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন।
জি
আমরা এখন আনবক্স করব এবং প্রাইসে যাব, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি জি, অ্যাড্রেসটা বরাবরই আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের মার্কেট, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে আপনার 50। জি
ওকে, 50 নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, অবশ্যই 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 আগে পে করবেন। জি, ফার্স্টে আপনি যেহেতু আপনার এই আমাদের সামনে আছে আপনার কজিক এবং রাইস সুথিং জেল এবং আপনার স্নেল গ্লো সাবানটা, তো এটা নিয়ে ফার্স্টে কথা বলি।
ওকে, তো আমরা কোন কম্বোটা দিয়ে শুরু করব? ওকে, স্নেল। ওকে, এখানে তো সবই তো থাইল্যান্ডের না?
তো জি, প্রত্যেকটা প্রোডাক্ট থাইল্যান্ডের। এটা শুধু আপনার সুথিং জেল এবং আপনার ক্রিম, ক্রিম, সাবান, লোশন প্রত্যেকটা থাইল্যান্ডের।
প্রত্যেকটা থাইল্যান্ডের। ওকে,
তো ফার্স্টে যেমন আপনার স্নেল হোয়াইট, এটা অনেক ফেমাস একটা, এটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই।
হুম হুম,
তো স্পেশালি আমাদের এই কম্বোতে নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার স্নেল হোয়াইটের একটা সাবান, স্নেল হোয়াইট গোল্ড। এটা স্কিনটাকে ফর্সা করার পাশাপাশি একটা গোল্ডেন শেড আনে, সবসময় বলে আসছি।
স্কিন গ্লো করবে, হ্যাঁ।
জি, তারপরে হচ্ছে আপনার রাইস সুথিং জেল, যেটা মোস্ট ফেমাস, অনেক চমৎকার একটা সুথিং জেল।
Okay okay, rice soothing gel. Soothing জেলের কাজটা কি?
হ্যাঁ জি, এই যে সুথিং জেলের কাজটা হচ্ছে আপনার স্কিনের থেকে, স্কিন বা ফেস বা বডি থেকে নর্মালি আমাদের স্কিনের উপরে ভাগটার মধ্যে যেই ময়লাগুলা বা যে জীবাণুগুলো থাকে বা যে কালো ভাবটা থাকে, এটা আপনার 10 থেকে 15 মিনিট 20 মিনিট ম্যাসেজ করলে তো সুথিং জেলটা আপনার ওই ময়লাটা এবং স্কিনটা সফট এবং স্কিনটা ব্রাইট করতে সাহায্য করে, ময়লা ক্লিন করে।
হুম হুম, ওকে, যারা এই যে প্রচুর বাইরে ঘোরাফেরা করেন, বিশেষ করে আপুরা, তারা কিন্তু সারাদিন ঘোরাফেরার পর সন্ধ্যায় এসে সুথিং জেলটা ইউজ করবেন, তাহলে কিন্তু স্কিনটা কিন্তু সজীব এবং সতেজ, টান টান রাখবে এবং ফর্সাও করবে।
হুম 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 জি জি হুম।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আপনার এই যে কজিক যে লোশনটা, এটা তো অনেক ফেমাস একটা লোশন, এটা আপনার 2 থেকে 3 শেড ফর্সা করে।
লোশন। ওকে ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য।
জি, ফুল বডি ফর্সা করে। লোশনটা আপনার অনেক চমৎকার, অনেক ঘন একটা লোশন।
ওকে, কত ml এর?
এটা হচ্ছে আপনার 200 ml একটা, 300 ml একটা প্রোডাক্ট।
300 ml এর একটা প্রোডাক্ট।
জি, এই যে লোশনের স্ট্রাকচারটা দেখেন, অনেক চমৎকার একটা স্ট্রাকচার, একদম ঘন একটা লোশন, যেটা নর্মালি
ওকে, কজিক কত ঘন। ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য ক্লোজেন বডি লোশন।
জি জি
ক্লোজেন মানে ফর্সার জন্য বেস্ট। হ্যাঁ, এই যে স্ক্যানার নিয়ে দেখে নেবেন। আর SPF দেওয়া আছে, দিনে রাতে দুইভাবে ইউজ করতে পারবেন কিন্তু।
দুইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, আর সুথিং জেলটা তো কি বললাম, ওই যে ব্রাইটনেস করবে, ময়শ্চারাইজার করবে, সান ট্রিটমেন্ট করবে।
জি, স্কিন ব্রাইটনিং, ময়শ্চারাইজ, স্কিনটাকে আপনার শরীরে ময়লা জমতে দেবে না।
হ্যাঁ, এই যে যেটা বললাম, সারাদিন রোদ্রে থাকবেন, এর থেকে এটা ভালো একটা কাজ করবে।
জি
ওকে, আমরা একটা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
জি, সিঙ্গেল প্রাইস নর্মালি এই সাবানটার প্রাইস হচ্ছে আপনার 280 টাকা, লোশনটার প্রাইস হচ্ছে 450 টাকা।
ওকে, আমরা ক্যালে একটু কাউন্ট করি কত আসে।
জি, আপনার 250, 450, সুথিং জেল আছে 350, টোটাল দাম আসে 1050 টাকা।
1050 টাকা।
জি জি, এটা আগে সবগুলো কাউন্ট করে প্রত্যেকটা প্রোডাক্টের সেম রেট দিব ঈদের জন্য, ধামাকা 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 অফার।
ওকে, কত রাখা যাবে 1050 টাকার প্রোডাক্ট? প্রত্যেকটার সেম প্রাইস হবে?
জি, এটা এক রেটে পেয়ে যাবেন 1050।
ওকে, এক রেটে পেয়ে যাবেন। আচ্ছা, এটা আমরা পাইলাম 1050, এটাও আপনার মনে রাখবেন ভিউয়ার্স।
জি, তারপরে এসে doctor Davey, the most famous doctor ডেভির একটা সাবানের দাম হচ্ছে আপনার মিনিমাম 350 টাকা, 350।
এরপর আমরা okay, doctor Davey. ওকে
একটা মিল্ক সুদিং জেল যেটার দাম হচ্ছে 450, আর ডাক্তার ডেভি পাপায়া লোশন এটার দাম হচ্ছে 450।
ওকে,
তো এটার দাম আসে 1250 টাকা।
1250।
জি জি, 60।
ওকে, SPF দেওয়া আছে 60। হ্যাঁ, 350 ml এর হলো লোশন।
জি, এই যে তো অনেক ফেমাস, যেগুলো সম্বন্ধে বলার কিছু না নতুন করে।
আর পাপায়া ডক্টর ডেভি, এটা তো মোস্ট পপুলার ডক্টর ডেভির হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
জি জি,
আর সুথিং জেল তো milk soothing gel তো প্রচুর চলছে, বর্তমানে চলতেছে মিল্ক সুথিং জেল।
soothing gel, milk soothing gel. হ্যাঁ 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 হ্যাঁ, জি
হ্যাঁ, তো ওকে 90%।
জি।
তো ঠিক আছে, এরপর আমরা কোন কম্বোটা দেখব?
এরপর হচ্ছে ফিউরি একটা লোশন, ফিউরি একটা সাবানের দাম হচ্ছে আপনার এই 550, একটা সুথিং জেলের দাম 350, একটা লোশনের দাম হচ্ছে 450, টোটাল আসে 1350 টাকা।
ওকে, 1350 টাকা এই প্যাকেজ।
জি জি জি, ফিউরি
ফিওরি কিন্তু হোয়াইটেনিং সাবান এবং হোয়াইটেনিং লোশনও দেওয়া আছে, body lotion, vitamin B, C এবং ই, আর টমেটোর একটা সুথিং জেল নাকি?
lotion, জি জি জি, সুথিং জেল 99%।
ওকে, 90, 30 গ্রামের, প্রত্যেকটা 30 গ্রামের।
হুম হুম, 300 গ্রামে, 300, 165 গ্রাম।
আর সাবানটা তো 165 গ্রামের সাবানটা। ওকে, থাইল্যান্ডের মেড ইন।
জি, হুম, Most popular.
পিওরি তো most popular. ওকে, 1300 কত বললেন যেন?
টোটাল 1350 টাকা আসে।
1350 টাকা। ওকে, তারপর আমরা দেখি ফ্রোজেন প্রচুর ভাইরাল কিন্তু।
তারপরে আসছি ফ্রোজেন, যেটা অনেক ফ্রোজেন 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 collagen, যেটা আপনার এত চমৎকার একটা লোশন বা এত ইয়া একটা লোশন, যেটা আপনার এই লোশনের দাম হচ্ছে আপনার 450, সাবানের দাম হচ্ছে সাফরান সাফরান জি
এই যে সাফরান, Premium Saffron তো মোস্ট পপুলার, হ্যাঁ, স্পট আউট একনি আউটের জন্য বেস্ট কিন্তু এই সাবানটা।
হুম হুম হুম
ওকে, আর সুথিং জেল হলো অ্যালোভেরা।
অ্যালোভেরা এটা হচ্ছে 350, তো এটার দাম আসে 1150।
ওকে, 1150।
আচ্ছা 1150, 1350, আপনার 1250, 1050, হ্যাঁ কম রেটে এটাই।
ওকে, 1200, 1050, সবচেয়ে কম রেট এটাই নাকি?
তো এখন স্পেশালি অ্যাভারেজ একটা প্রাইস।
এখন আমরা এভারেজে প্রাইস বলবো না।
তো আজকের আমাদের মূল প্রতিপাদ্য হচ্ছে নর্মালি শীতের পরে আপনার ঈদের পরে সামনে আরেক ঈদ আসতেছে, সেই ঈদকে উপলক্ষ করে স্পেশালি তাহমিনা ব্লগের ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে বছর বছর যাবত আমাদের সাথে আছেন, ওদের জন্য স্পেশাল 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 কুরবানি ছাড়। এই কুরবানি ছাড়, সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ছাড়, সেই ছাড়টা হচ্ছে অনলি এই প্যাকেটটা কম্বো নিতে পারবেন অনলি 550 টাকায়।
কোরবানি স্যার। ওকে ওকে,
জি, আজ এখন থেকে যেইটা নেন অনলি 550, 550, 550, যেই প্যাকেজ নেন।
550 টাকা ওনলি। কি বলতেছেন ভাই, আবার বলেন। যে প্যাকেজটাই ভাই, আমার তো বিশ্বাস হচ্ছে না।
এটা শুধু আমাদের যে তাহমিনা ব্লগের ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে বছর বছর পরে আছেন ওদের জন্য, সামনে কুরবানি, সেই জন্য আমাদের ভাইয়াদের জন্য এই আগেই কুরবানির আগে কুরবানি ছাড় 550।
আহা, মানে একদম স্টুডেন্ট বাজেট ভাই, এটা তো পুরো মাথা নষ্ট করে কিন্তু আজকের দামাকে কিন্তু একটা অফার দিলেন ভাই, মাত্র 550 টাকা যে প্যাকেজটাই নেন না কেন।
জি জি জি, অনলি 550, তিনটা আইটেম। জি
ওয়াও, ধামাকা কিন্তু অফার। যে দেখেন 1350 টাকার প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, অরিজিনাল তো প্রোডাক্ট।
550, জি 100% প্রত্যেকটা বড় কিউআর কোড স্ক্যান করে নেবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে Frozen Collagen আর ফিওরি, পাপায়া এবং কজিক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ডাক্তার ডেবি পাপায়া কজিক, জি
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, এরকম প্যাকেজ কয়টা ইউজ করলে একটা 100% রেজাল্ট পাবে?
এরকম প্যাকেজ মিনিমাম আপনার দুইটা, একটাতেই মোটামুটি বোঝা যায় আপনার, যেহেতু এগুলো অর্গানিক প্রোডাক্ট, যেহেতু আপনার থাইল্যান্ডের প্রোডাক্টগুলো এত কেমিক্যাল যুক্ত হয় না, তো যেহেতু এটা অর্গানিক প্রোডাক্ট আপনি এক থেকে দুইটা ইউজ করলে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট চলে আসে এবং স্থায়ী থাকে এবং স্থায়ী হয়।
রেজাল্ট আসছে, হালকা পরিবর্তন হচ্ছে। মিনিমাম তিনটে ইউজ করতে হবে, স্থায়িত্ব পাবে রেজাল্ট।
জি
আর একটা ইউজ করলে কিন্তু পরিবর্তন হচ্ছে, এটা বুঝতে পারবেন।
জি বুঝতে পারি। জি জি
তো ঠিক আছে, হতাশ হবেন না, কারণ এগুলো তো আর রাতারাতি চেঞ্জ হবে না, জাদুকরি কোনো প্রোডাক্ট না।
জি জি
এটা কিন্তু আস্তে আস্তে আপনারা নিয়মিত ব্যবহার করার পরে যে এগুলো আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, সালাম আলাইকুম।